আসসালামু আলাইকুম। সামনে এস এস সি গণিত পরীক্ষা, এজন্য আমি তোমাদের জন্য জ্যামিতি থেকে গণিতের কিছু সাজেশন নিয়ে আসছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি আমরা এই কয়েকটি জ্যামিতি কমপ্লিট করতে পারি তাহলে আমাদের এসএসসি পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। সেক্ষেত্রে এখন আমরা কি করব, এই কয়েকটি জ্যামিতিগুলো আমরা খুব ভালোভাবে করব। সেক্ষেত্রে যদি আমরা প্রথমে আমরা যাই যে বইয়ের দিকে যদি আমরা যাই, যেমন বইয়ের দিকে আমরা যদি সম্পাদ্যর দিকে যাই, সম্পাদ্যর ক্ষেত্রে আমাদের কি আছে, অন্তর্বৃত্ত আছে, পরিবৃত্ত আছে, বহির্বৃত্ত আছে। আর বৃত্তের যদি স্পর্শক আঁকতে বলে, যেমন তাদের অন্তর্ভুক্ত কোণ বলা হয় ফিফটি ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি বা নাইনটি ডিগ্রি এরকম বলে। যেহেতু ঢাকা বোর্ডে আমাদের এই গ নাম্বার প্রশ্ন স্পর্শকের এটি প্রশ্নটি আসছিল, সেহেতু আমাদের ঢাকা বোর্ডে এই প্রশ্নটি আসার সম্ভাবনা একটু কমই। সেক্ষেত্রে আমাদের অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং বহির্বৃত্ত এই তিনটাই থেকে একটি জ্যামিতি অর্থাৎ সম্পাদ্য আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। সেক্ষেত্রে এখন এই তিনটি জ্যামিতি আমরা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবার এক্ষেত্রে যদি আমরা আবার সম্পাদ্য কিছু সৃজনশীলের ক্ষেত্রে যাই, যেমন আমরা সৃজনশীল দুই হাজার তেইশের পরীক্ষার প্রশ্নের দিকে যদি আমরা যাই, এখানে আছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের চার নং প্রশ্ন, বা চট্টগ্রাম বোর্ড তেইশের কত চার নং প্রশ্ন, আবার যশোর বোর্ড দুই হাজার তেইশের কত চার নং প্রশ্ন। অর্থাৎ মোট এখানে আমি মোটামুটি যে কয়েকটি আমি জ্যামিতি প্রশ্ন দিয়েছি, এই কয়েকটি জ্যামিতি যদি আমরা খুব ভালোভাবে শিখতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের এসএসসি পরীক্ষায় জ্যামিতি সম্পাদ্য নিয়ে আমাদের কোনো টেনশন করতে হবে না। অর্থাৎ সম্পাদ্য এই কয়েকটির মধ্যে আমাদের সম্পাদ্য ইনশাআল্লাহ কমন পড়বে। এজন্য তোমরা ভালোভাবে এই সম্পাদ্যগুলো খুব সুন্দরভাবে পড়ে শিখে নিবে। আবার এখানে উপপাদ্যের দিকে যদি আমরা যাই, সেক্ষেত্রে যেমন আছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের ছয় নাম্বারটি, আবার যশোর বোর্ড দুই হাজার তেইশের পাঁচ নাম্বারটি। আবার উপপাদ্য বইয়ের ক্ষেত্রে আমাদের বইয়ের কিছু ইম্পর্টেন্ট উপপাদ্য আছে, ওই উপপাদ্যগুলো আমাদের শুধু চিত্র চেঞ্জ দিয়ে আসে। যেমন এখানে এটি হচ্ছে আমাদের কি উপপাদ্য বিশের চিত্র, আমাদের কেন্দ্রস্থ, তার মানে এখানে কেন্দ্রস্থ কোণটা কি হচ্ছে আমাদের বি ও সি, আর বৃত্তস্থ কোণটা হচ্ছে কি আমাদের বৃত্তস্থ কোণটা হচ্ছে আমাদের কোণ বি এ সি। অর্থাৎ এখানে আমাদের দুইটা কোণ, একটা কি হচ্ছে আমাদের বৃত্তস্থ আর একটা কি হচ্ছে আমাদের কেন্দ্রস্থ। বৃত্তস্থ কোণ বলতে কি বুঝি আমরা, বৃত্তের চাপের সাথে যে কোণ উৎপন্ন করে ওইটা হচ্ছে আমাদের কি বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রস্থ কোণ কেন্দ্র বরাবর যে কোণটি হয় ওইটা হচ্ছে কি আমাদের কেন্দ্রস্থ কোণ। অর্থাৎ এখানে এই এই উপপাদ্যটি আমাদের প্রমাণ করতে বলছে যে এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় কোণ হবে আমাদের দ্বিগুণ। তার মানে আমাদের প্রমাণ করতে বলছে এটা যে কোণ বি ও সি সমান টু কোণ বি এ সি, এটা হচ্ছে আমাদের কি প্রমাণ করতে বলছে। এখন বইয়ে তো আমাদের সরাসরি কি আমাদের দাগ দেওয়া থাকে, কিন্তু আমরা যখন উপপাদ্য সৃজনশীল করতে যাব সেই ক্ষেত্রে আমাদের কি এখানে দেওয়া থাকবে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি এবং সিডি দুইটি জ্যা, এরকম বর্ণনা দিয়ে আমাদের কি করতে হবে, চিত্রটি অঙ্কন করে নিতে হবে। আর কিভাবে সেই চিত্রগুলো অঙ্কন করবে সেই জন্য আমি তোমাদের প্র্যাকটিক্যালি এই দুই দুইটি জ্যামিতিক সৃজনশীল দিয়েছি। মানে এই দুইটি যদি তোমরা সৃজনশীল, এই দুইটি সৃজনশীল যদি ভালোভাবে পড়ো, পড়ার পরে তোমরা এই বইয়ের তিনটি জ্যামিতি খুব ভালোভাবে পড়ে যাবে। তাহলে ইনশাল্লাহ আমাদের জ্যামিতির যে ঘ বিভাগটা আছে এটা নিয়ে আমাদের কোনো টেনশন করার প্রয়োজনই নেই, কারণ এইখান থেকে আমাদের ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখান থেকে একটি উপপাদ্য কমন পড়ে যাবে, আবার এখান থেকে আমাদের সম্পাদ্যটিও কমন পড়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমি তোমাদেরকে যে কয়েকটি জ্যামিতি দিয়েছি এই কয়েকটি জ্যামিতি তোমরা এই দুই দিনের মধ্যে খুব ভালোভাবে কমপ্লিট করে নিবে। কমপ্লিট করলে ইনশাল্লাহ এই কয়েকটি জ্যামিতির মধ্যে তোমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে।